জান্নাতুল সুমাইয়া হিমির বর্তমান পোশাক নিয়ে আবারও শুরু হয়েছে তীব্র সমালোচনা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া কিছু ছবিতে হিমিকে ভিন্ন সাজে খোলামেলা পোশাকে দেখা গেছে। আর সেই পোশাক দেখেই ক্ষোভ প্রকাশ করেছেন জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরের স্ত্রী। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, এ ধরনের পোশাক মোটেও গ্রহণযোগ্য নয়, এর জন্য হিমির বিচার হওয়া উচিত। তার দাবি, মিডিয়ায় মানুষদের উচিত দর্শকদের সামনে সঠিক ও শালীন উপস্থাপন করা, কারণ এসব কন্টেন্ট তরুণ প্রজন্মকে ভিন্ন পথে নিয়ে যেতে পারে। দর্শকবৃন্দ, আপনারা যদি নিয়মিত এমন খবর দেখতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। এদিকে নিলয় স্ত্রীর মন্তব্য ঘিরে নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে ব্যাপক তর্ক বিতর্ক। অনেকে একমত হয়ে বলছেন, সত্যি হিমিকে এখনও সতর্ক হতে হবে, কারণ তিনি তরুণদের আইডল। তবে অনেকে আবার পাল্টা মতামত দিয়ে বলছেন, পোশাক একান্তই ব্যক্তিগত স্বাধীনতা, আর এ নিয়ে বিচার চাওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কারো মতে শিল্পীর কাজকে তার প্রতিভার মাধ্যমে মূল্যায়ন করা উচিত, পোশাক দেখে নয়। সবশেষে বলা যায়, হিমির পোশাক নিয়ে সমালোচনা থামার নামই নিচ্ছে না। এবার সরাসরি নিলয়ের স্ত্রী মুখ খোলার পর বিষয়টি আরও আলোচিত হয়ে উঠেছে। এখন দেখার বিষয়, এই বিতর্ক কোথায় গিয়ে থামে আর হিমি নিজে এ নিয়ে কোনো বক্তব্য দেন কিনা। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।